আমরা অনেকটা অন্ধকার দেখছিলাম, আমরা ভেবেছিলাম হয়তো ভারতের কাছে আমরা চিরস্থায়ীভাবে দাস হয়ে গিয়েছি, আর কোনোদিন বোধহয় আমাদের মুক্তি মিলবে না। তখন আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান যখন দলকে গোছানো শুরু করলেন, আমরা মনে হয় যে আবার প্রাণ ফিরে পেলাম। আমরা সেই টানেলের শেষে যে অন্ধকার, সেখানে একটা লাইট বাতি, আবার নতুন করে আলো দেখতে পেলাম এবং আমরা আশার আলো বুকে বেঁধে আমরা খুনি হাসিনার বিরুদ্ধে আমরা সর্বাত্মকভাবে আন্দোলন সংগ্রাম চালিয়ে গেলাম। যে আজকে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ঢাকা ৬ আসন থেকে আমাকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে মনোনয়ন দেওয়া হয়েছে। আমার বিশ্বাস আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি মনে করেছেন এই সাইডে যদি আমরা ইলেকশন করি, আমাদের যেহেতু বর্ডারও রয়েছে, নানা ধরনের ঝুঁকি যেগুলো আমরা হয়তো এখনো জানি না, অদৃশ্য, কিন্তু ওনার কাছে আছে, সেগুলো আমরা একসাথে মোকাবেলা করতে পারবো ইনশাল্লাহ। নির্বাচনটাকে অত্যন্ত সিরিয়াসলি নিতে হবে। আমরা গত পরশুদিন আমাদের গুলশান অফিসে দিনব্যাপী যারা প্রার্থী ছিলেন তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয় এবং সর্বশেষে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি নিজেও দীর্ঘক্ষণ আমাদের প্রতি দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন। তো বিষয়টি হচ্ছে, আপাতত দৃষ্টিতে মনে হতে পারে যে সবকিছু হয়ে গিয়েছে এবং আমরা চলে এসেছি, কিন্তু সেটা নিশ্চিত না করা পর্যন্ত আমাদেরকে হাল একটু ছেড়ে দেওয়া যাবে না। আমাদেরকে যেভাবে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আমাদের আন্দোলন সংগ্রাম সেদিনই শেষ হবে যেদিন বাংলাদেশে গণতন্ত্র পূর্ণাঙ্গভাবে প্রতিষ্ঠা পাবে। তো আমরা সেইভাবে আপনাদের থেকে সহযোগিতা প্রত্যাশা করছি। মূল এখন আমাদের ফোকাস আগামী ২৫ তারিখ যখন আমাদের নেত্রীকে গ্রেফতার করে নিয়ে কারাগারে নিক্ষেপ করলো খুনি স্বৈরাচারী হাসিনা, অনেকদিন হয়ে গেল কোনো আন্দোলন হয় না, কিছু হয় না। আমরা অনেকটা অন্ধকার দেখছিলাম, আমরা ভেবেছিলাম হয়তো ভারতের কাছে আমরা চিরস্থায়ীভাবে দাস হয়ে গিয়েছি, আর কোনোদিন বোধহয় আমাদের মুক্তি মিলবে না। এই কথাগুলো আমি বলছি আমার যে বয়স এবং আমার যে রাজনৈতিক অভিজ্ঞতা, আমার সেটার অভিজ্ঞতার আলোকে বলছি। তখন আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান সুদূর লন্ডন থেকে যখন দলকে গোছানো শুরু করলেন, তখন আমাদের মতো বয়সী যারা রয়েছি আমরা মনে হয় যে আবার প্রাণ ফিরে পেলাম। আমরা সেই টানেলের শেষে যে অন্ধকার, সেখানে একটা লাইট বাতি, যেই বাতি ছিলেন ম্যাডাম খালেদা জিয়া, উনি চলে যাওয়ার পরে আবার নতুন করে আলো দেখতে পেলাম এবং আমরা আশার আলো বুকে বেঁধে আমরা খুনি হাসিনার বিরুদ্ধে আমরা সর্বাত্মকভাবে আন্দোলন সংগ্রাম চালিয়ে গেলাম। সেই নেতা, আমি ওনাকে খুশি করার জন্য বলছি না বা এখান থেকে ওনাকে খুশি করব কোনো তৈলমর্দন করে সেই ধরনের ব্যক্তি আমি নই, কিন্তু আমি আসলেই মনে করি যে যেই সময় আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান শত বাধা বিপত্তির মুখেও বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ঐক্যবদ্ধ করেছেন, সেই কাজটি যদি না করা হতো, বাংলাদেশে আর কোনো দ্বিতীয় দল তৃতীয় দল ছিল না যে খুনি হাসিনার যে গেড়ে বসা এই ভারতের আধিপত্যবাদকে বাংলাদেশে যেভাবে শেকড় গেড়ে বসেছিল, সেটাকে উৎখাত করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলকেই করতে হতো।
এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ঐক্যবদ্ধ রাখার জন্য আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান তিনি তখন হাল ধরেছিলেন, আমরা তাকে সহযোগিতা করেছি এবং আমি বিশ্বাস করি উনি বিএনপিকে বাঁচিয়েছেন। বিভিন্ন ষড়যন্ত্র আপনারা দেখেছেন ইলেকশনের সময়, এই প্রার্থী চলে যায়, ওই প্রার্থী চলে যায়, নানা কিছু মোকাবেলা করে কিন্তু উনি আমাদের দলকে ঐক্যবদ্ধ করে রেখেছেন, যার কারণে আজকে আমরা এখনো বাংলাদেশের সর্ববৃহৎ সুশৃঙ্খল রাজনৈতিক সংগঠন হিসেবে আমরা পরিচিতি লাভ করেছি। তো আমাদের সেই নেতা, ওনার প্রত্যাবর্তন অবশ্যই এটা একটা স্মরণীয় দিন শুধু না, এটা একটা ঐতিহাসিক দিন বাংলাদেশের মাটিতে আমরা করে রাখবো। আমরা এতদিন স্লোগান দিয়েছি তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। এখন হাসিনা চলে গিয়েছে, আমরা কিন্তু আমাদের রাজপথের যে অবস্থান সেটা ভুলে গেলে চলবে না। অর্থাৎ আমার বলার উদ্দেশ্য হলো আমাদের টার্গেট ওই দিন যত সংখ্যক লোক সম্ভব, এটার কোনো শেষ নাই, সীমাহীন। আমরা সারা বাংলাদেশ থেকে সবাইকে উদ্বুদ্ধ করব যে বাংলাদেশে এসে, ঢাকায় এসে তারা আমাদের নেতাকে বরণ করার জন্য এমন একটি বার্তা দেয় যেটা বাংলাদেশের সকল স্বৈরাচারী যে রেখে যাওয়া সন্ত্রাসী তো বটেই, আন্তর্জাতিকভাবে মহলেও যাতে একটা নাড়া দেয় যে না, তারেক রহমান একজন নেতার নেতা, তার পিছে কোটি কোটি জনগণের সমর্থন ভালোবাসা রয়েছে, তাকে তার হাতকে শক্তিশালী করতে হবে আমাদের ইনশাআল্লাহ।
ربنا فاغفر لنا ذنوبنا ربنا اغفر لي ولوالدي। তারেক রহমান আগামী 25 তারিখে আল্লাহ রব্বুল আলামিন পথ থেকে আল্লাহ।